S Sahu news official আজকাল এবং এখনও।
নিত্য নতুন নিউজের আপডেট পেতে অবশ্যই আপনাদের দেখতে হবে S Sahu news official.
নমস্কার, আমাদের চ্যানেলে স্বাগত। এই ভিডিওটি কোনো স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আপনাদের আত্মীয় পরিজনদের বেশি করে শেয়ার করুন। আর কেমন লাগছে আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন। আর আমাদের নোটিফিকেশন প্রথম পেতে পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে বেশি করে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দুর্গাপুরের সৃজনী হলে অনুষ্ঠিত ওয়েস্ট বেঙ্গল ইউনিয়ন অফ জার্নালিস্টের স্টেট কনভেনশন দু হাজার চব্বিশ এ সাংবাদিকদের Trade Union আবার কি, ডাব্লিউবিইউজে কি, সাংবাদিকবৃন্দ কেন মেম্বার হবেন, এ বিষয়ে বক্তব্য রাখতে গিয়ে ওয়েস্ট বেঙ্গল ইউনিয়ন অফ জার্নালিস্টের সভাপতি তথা প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়ার এক্সিকিউটিভ মেম্বার প্রজ্ঞানন্দ চৌধুরী বলেন,
গুরুত্বপূর্ণ যদি বিষয় হয় সেটা, then we can take it to the state level, to the national level and to the international level. এইটা হচ্ছে আমাদের লট অফ ইনস্টান্সেস যেখানে আমরা আমাদের আইএফজে, ইন্টারন্যাশনাল ফেডারেশন জার্নালিস্টকে আমরা জানিয়েছি, তারা আমাদের স্টেট যে গভর্নমেন্ট, তাদের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে চিফ সেক্রেটারি থেকে শুরু করে বিভিন্ন লোকের সাথে যোগাযোগ করেছেন যে আমাদের এরকম সদস্যদের উপর এরকম আক্রমণ হয়েছে, আপনি বিষয়টি দেখুন। সুতরাং this is our step. We cannot be, I should not be compared with any other organization. Suppose a press club, press club, আমি নিজেও প্রেস ক্লাবের সদস্য, কলকাতা প্রেস ক্লাবের press club, they are confined to a certain periphery. তাদের পেরিফেরিটা হচ্ছে ধরুন দুর্গাপুর প্রেস ক্লাব, তাদের পরিধি কিন্তু দুর্গাপুরের মধ্যে সীমাবদ্ধ। But West Bengal Union of Journalist Durgapur unit, এর পেরিফেরিটা কিন্তু রাজ্য, জাতীয় এবং ইন্টারন্যাশনাল স্তরে রয়েছে। সুতরাং we are very fortunate যে আমরা এই ধরনের একটি অর্গানাইজেশনের সদস্য হিসেবে আজকে রয়েছি। আমাদের ইউনিয়নের যে প্রধান যে কাজ, it's a trade union organization. But trade union organization doesn't mean always that we should talk about only of the financial demands, et cetera. Yes, that we do. Suppose in Anandabazar Patrika, যেখানে হচ্ছে যে আমাদের যে ইউনিট রয়েছে, they negotiate with the management and we try to get our demands realized through negotiation, et cetera. That is the main thing there. But এই যে আমাদের যে ডিস্ট্রিক্ট ইউনিটগুলো, এখানে সেইভাবে আর্থিক দাবি দেওয়ার ব্যাপারটা কম।
আর্থিক ডাইরেক্ট আর্থিক দাবি দেওয়ার ব্যাপারটা কম। তাদের প্রফেশনের খাতিরে যে সমস্ত সুবিধাগুলো দেওয়া দরকার সেগুলো আমরা এর মধ্যে অনেক আদায় করেছি, যেমন ধরুন বাস পাস ইত্যাদি, আবাসনের যে যে বিষয়গুলো সেগুলো আমরা অনেকটা করতে পেরেছি এবং সেগুলো আমরা তো করি। এবং আমাদের যে সাংবাদিকতা করার জন্য যে একটা ফ্রি এনভায়রনমেন্ট, সেইটা ক্রিয়েট করা হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য। আমি প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়াতে আছি। Press Council of India all over ইন্ডিয়াতে যাতে সাংবাদিকরা স্বাধীনভাবে সাংবাদিক স্বাধীনভাবে তাদের কাজ করতে পারে, সাংবাদিকের স্বাধীনতা, এটা নিয়ে ডিবেটেবল ব্যাপার, অনেক অনেক কিছু বলে যে তাদের কত স্বাধীনতা, that is different question. But আমি আমার কাজ করতে গিয়ে আমি তো ফ্রিলি করতে পারবো। I am not supposed to be manhandled by anybody or otherwise I should not be oppressed. তো সুতরাং সেই সব জিনিসগুলো আমাদের ইউনিয়ন দেখে। এবং আমরা আর একটা যেটা জিনিস করি সেটা হচ্ছে সাংবাদিকতার মান, the standard of journalism. You know that there are a lot of the small, small papers that come out from different districts and very remote places also. But we know that many of them do not be accepted or recognized as a standard paper. Standard paper doesn't mean always the service circulation. Circulation বড় হলো কি কম হলো, that is not the uh, thing. আমরা যে সেই পেপারটাকে ভালো করতে গেলে কি কি করা দরকার, আমরা যেরকম স্ট্রেস করি যে ডিস্ট্রিক্ট থেকে যে পেপারগুলো বেরোবে, they should concentrate on the local issues. একটা প্রত্যন্ত অঞ্চলে যদি একটা হয় পেপার যদি আসে, সে ইন্টারন্যাশনাল লেভেলে কি ঘটছে তার রেফারেন্স থাকবে, কিন্তু সেইটা নিয়ে সে যদি মেতে থাকে তাহলে কিন্তু লোকে বলবে যে এটা কেন করবো, আমি তো বড় বড় কাগজের থেকে অনেক ডিটেলস যে পাচ্ছি। কিন্তু লোকাল ইস্যুগুলো যদি দেখা যায় যে তারা তুলে ধরেছে, যেমন ধরুন কোনো জায়গায় হচ্ছে গিয়ে হয়তো ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে, কোনো জায়গায় হয়তো দেখা গেল যে পুকুর বন্ধ করে সেখানে কনস্ট্রাকশন হচ্ছে, they can highlight all these things. এবং তাতে পারিপার্শ্বিক যারা রয়েছে, because they are their clients, target audience, তারাও বুঝতে পারবে যে না, এই লোক আমাদের আমাদের কথা বলছে, যেটা আমরা বড় পেপারগুলো করবে না সাধারণত।
আজ এই পর্যন্ত। সুস্থ থাকুন, সবল থাকুন, সবসময় আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।
নিত্য নতুন নিউজের আপডেট পেতে অবশ্যই আপনাদের দেখতে হবে S Sahu news official.